ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর থেকে কার্গো ভিলেজ শব্দটি অনেকের মনেই কৌতূহল জাগিয়েছে। কার্গো ভিলেজ আসলে কি এবং এখানে কি থাকে? আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে যেমন যাত্রী পরিবহনের কাজ চলে, তেমনি চলে আমদানি ও রপ্তানি পণ্যের পরিবহন কার্যক্রমও। কিন্তু কোন পণ্য বিমানবন্দরে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তা বিমানে তোলা যায় না। আবার বিদেশ থেকে আসা পণ্য তাৎক্ষণিকভাবে খালাস হয় না। পণ্য আমদানি বা রপ্তানির জন্য শুল্ক বিভাগ, বিমান চলাচল কর্তৃপক্ষ এবং বিমান সংস্থার নানা আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে বেশ কিছুটা সময় লাগে। এই আনুষ্ঠানিকতা শেষ না হওয়া পর্যন্ত পণ্যগুলো অস্থায়ীভাবে যেখানে রাখা হয় সেই জায়গাকেই বলা হয় কার্গো ভিলেজ। বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমদানি ও রপ্তানি পণ্যের জন্য পৃথক কার্গো ভিলেজ বা কার্গো কমপ্লেক্স রয়েছে। এখানেই গত আঠারো অক্টোবর দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা পণ্যে ভরা একাধিক গুদামকে মুহূর্তেই গ্রাস করে ফেলে। বিমানবন্দরের কার্গো ভিলেজে সাধারণত উচ্চ মূল্যের এবং তুলনামূলক হালকা ওজনের পণ্য সংরক্ষণ করা হয়। এর মধ্যে থাকে তৈরি পোশাক, ইলেকট্রনিক পণ্য, যন্ত্রাংশ, ওষুধ, ফুল, ফলমূল ও শাকসবজির মতো পচনশীল পণ্য। এমনকি বিভিন্ন বিদেশি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো গুরুত্বপূর্ণ কাগজ, নথি এবং দলিলপত্র এখানে সংরক্ষণ করা হয়। আমদানি বা রপ্তানিকৃত পণ্যের ধরন ও শুল্কের পরিমাণের ওপর সেগুলো কার্গো সেকশনে সংরক্ষণের সময়সীমা নির্ভর করে। পচনশীল পণ্য সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই খালাস করা হয়, যাতে গুণগত মান নষ্ট না হয়ে যায়। রপ্তানি পণ্যের ক্ষেত্রেও ক্রেতার সময়সীমা ও ফ্লাইট শিডিউলের উপর নির্ভর করে পণ্য দুই থেকে তিন দিনের মধ্যে বিদেশে পাঠানো হয়। তবে কার্গো বিমানের স্লট বা জায়গা না পাওয়ায় অনেক সময় পণ্য কয়েকদিন পর্যন্ত কার্গো ভিলেজে অপেক্ষা করে থাকে। অন্যদিকে আমদানিকারকদের পণ্য খালাসের প্রক্রিয়ায় কয়েকদিন সময় লেগে যায়, ফলে সেই সময় পর্যন্ত মালামালগুলো কার্গো ভিলেজের গোদামেই সংরক্ষিত থাকে। গত আঠারো অক্টোবরের অগ্নিকাণ্ডের ঘটনায় কার্গো ভিলেজের আমদানি কমপ্লেক্সে থাকা শত শত টন পণ্য পুড়ে গেছে। এই আগুনে ঠিক কত পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে তা এখনও নিরূপণ চলছে। তবে খাত সংশ্লিষ্টরা মনে করছেন, বাংলাদেশের সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ইতিহাসে যত আর্থিক ক্ষতি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ক্ষতি হতে পারে এই কার্গো ভিলেজের আগুনেই, কারণ এখানে সংরক্ষিত প্রায় সকল পণ্যই অত্যন্ত মূল্যবান। বিমানবন্দরের কার্গো ভিলেজে সংরক্ষিত পণ্যের অধিকাংশই বিদেশি ক্রেতার জন্য প্রস্তুতকৃত উচ্চ মূল্যের পণ্য।
বিশেষ করে তৈরি পোশাক, ইলেকট্রনিক সরঞ্জাম ও বিলাসবহুল আমদানি পণ্য। সাধারণত কম গুরুত্বপূর্ণ এবং কম মূল্যের পণ্য সমুদ্রপথে আমদানি রপ্তানি হয়ে থাকে, আর সবচেয়ে মূল্যবান পণ্যগুলো পরিবহন করা হয় বিমানের কার্গোতে। তাই কার্গো ভিলেজের আগুনের ক্ষয়ক্ষতিও অন্য যে কোনো অগ্নিকাণ্ডের চেয়ে অনেক বেশি। আগুন নিয়ন্ত্রণে আসলেও ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ নির্ণয় করতে আরও বেশ কিছুটা সময় লাগবে। ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ দুর্ঘটনার পর বিমানবন্দরের অগ্নি নির্বাপন ব্যবস্থার দুর্বলতা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, প্রথম দিকে ফায়ার সার্ভিসের গাড়িগুলোকে নিরাপত্তার অজুহাতে কার্গো এলাকায় ঢুকতে দেওয়া হয়নি, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তাছাড়া বিমানবন্দরের রানওয়েতেও নিরাপত্তার জন্য সার্বক্ষণিকভাবে তিনটি ফায়ার ফাইটার গাড়ি প্রস্তুত থাকে। এখানে কর্মরত অনেকেই বলছেন, রানওয়ের অগ্নি নির্বাপক গাড়িগুলো এখানে আগুন নেভাতে কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে। ফলে সংশ্লিষ্ট মহলে প্রশ্ন উঠেছে, এমন গুরুত্বপূর্ণ স্থানে যদি অগ্নি নির্বাপন ব্যবস্থা এতটা দুর্বল হয়, তবে এটি শুধু ব্যবসায়িক ক্ষতি নয়, আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের ভাবমূর্তিতেও নেতিবাচক প্রভাব ফেলবে। তাই দ্রুত তদন্ত, দায় নিরূপণ ও অগ্নি নির্বাপন ব্যবস্থার উন্নয়নের দাবি উঠেছে সংশ্লিষ্ট মহলে।